আজ কাতারে নামাজ পড়ে লটারির টিকিট কেটেছে কোচরে মালটা রেখেছে এই কোচরে লুঙ্গির কোচরে আমাদের বাঙালিরা লুঙ্গি পড়ে এরপর নামাজে দাঁড়িয়েছে এরপর সিজদা রুকিতে কোন রকম টানা করতে গিয়ে মালটা পড়ে গেছে আর তার পেছনে যে দাঁড়িয়েছি দাঁড়িয়েছিল নামাজ পড়ছিল সে মাল ও লটারিওয়ালা সে সিজদায় গিয়ে দেখছে আল্লাহ বরকত ধরে চার ভরে নিয়েছে কি হইছে এরপর নামাজ হয়ে গেল সব হয়ে গেল ও তো লটারি খুলে নাই এরপর মগরিবের পরে এখন যখন ই এখন আসরের পরে গিয়ে দোকানে মিলিয়ে দেখেছে মাল দশ হাজার পড়ে গিয়েছে মালটা ক্যাশ করে নিয়ে পকেটে ভরে পালিয়ে গিয়েছে এখন ই এখন লটারির টিকিট খুঁজে বেড়াচ্ছে মালটা গেল কোথায় শুনেছে অমুকজন ক্যাশ করেছে দশ হাজার টাকা এই নম্বরে মালটা তো আমার দুজনার দ্বন্দ্ব হলো গাইন লোক জেনে গেল দুটোই ফাঁস কাতারে দুটোই লটারিওয়ালা মাল ইমাম বায়ান করলে এই হারাম খররা তখন ইমামের পেছনে লাগতে শুরু করে একে তাড়াও এই ইমাম রাখা যাবে না সেই সমাজের উন্নতি কি করে হতে পারে আপনারা কি করে চিন্তা নিয়েছেন যে সমাজের উন্নতি হবে আপনাকে হারামটা যে বুঝাতে চাইছে যখনই ইমাম হক কথা বলছে ইমামকে তাড়ানোর ব্যবস্থা হচ্ছে আমি গাল এমনি খাইনি মানুষের পাপ গুলো তুলে ধরার কারণে যাদের পাপেতে যারা লিপ্ত আছে তারা আলেম দিকে গালি দেয় যখন তাদের আতে ঘা লাগে তখন তারা গালি দেয় তখন তারা আলেমকে ফাঁসানোর চেষ্টা করে এমন মসজিদ আছে বহু ভালো ইমাম কে মিথ্যা অপবাদ দিয়ে তাড়ানো হয়েছে আল্লাহর কসম যারা মিথ্যা অপবাদ দিয়েছে তারা সেই পাপ না করা পর্যন্ত আল্লাহর দিকে দুনিয়াতে মৃত্যুই দিবে না তোমরা মিথ্যা অপবাদ দাও নিজের পাপ ঢাকার জন্য আজকে হারাম হালাল دین আর বাদ না চিনার কারণে আপনি ভাবতে পারেন পৃথিবীতে 250 কোটি মুসলমান আছে 47টা মুসলিম রাষ্ট্র আছে 47টা কটা বললাম যাদের কাছে সামরিক বাহিনী আছে যাদের কাছে হাতিয়ার আছে এমনও দেশ আছে যাদের কাছে পারমাণবিক শক্তি আছে মুসলিম রাষ্ট্র পাকিস্তানের কাছে 165টা পারমাণবুম আছে তুরস্কের কাছে 90টা পারমাণবুম আছে ইরানের কাছে গোপন আছে কিন্তু পারমাণু আছে আর দেশ আছে মিশরের কাছে পারমাণু আছে এরকম কয়েকটা মুসলিম রাষ্ট্র যাদের কাছে পরমাণু আছে তারপরেও এক ইহুদি তারা পৃথিবীর মাথার উপরে চেপে বসে আছে তার কারণ হচ্ছে তার কারণ আজকে উলামাদের আখলাখ আপনার কাছে আখলাখ বড় কষ্ট লাগে আজকে অনেক শিক্ষিত লোক বলে আয় গোটা পৃথিবী দুনিয়ার পেছনে ছুটছে আর এই মৌলবীরা কোথায় দিনের পেছনে ছুটছে বলে না বলে না মলবিরা দাড়ি টুপি ওয়ালা মলবিরা আমরা দিনের পেছনে মুসলমান কি করে পরিবর্তন হবে মুসলমান সমাজ কি করে পরিবর্তন হবে হারাম হালাল থেকে কিভাবে বাঁচবে এই ফিকিরে লেগে আছে উলামারা আর এরা বলছে গুটার দুনিয়া দুনিয়ার পেছনে ছুটছে আর মলবিরা পেছনে পড়ে আছে তাদেরকে বলে দিই এটা আমাদের মতো মলবির ভাষা নয় ফিল্মের একদম দামি আর্টিস্ট মুসলমানদের আর্টিস্ট একটা কনফারেন্সে গেছে প্রেস কনফারেন্সে তো কিছু মুসলিম যুবক তার নাম হচ্ছে জাবেদ জাফরি তাকে জিজ্ঞেস করছে আজ তো পুরা দুনিয়া পুরে দুনিয়া কে লোক দুনিয়া কে পিছে ভাগ রাখা এটা তিনাকে প্রশ্ন করা হয়েছে আপনি বারে মে কে তো তিনি এত সুন্দর উত্তর দিয়েছে সেই মুসলিম যুবক দিকে এ মুসলমান তু চৌদাশো সাল পিছে চালা যা দুনিয়া তের পিছে ভাগনে লাগে জোরে বলুন না সুহান আল্লাহ তোমরা দুনিয়ার পেছনে ছুট না তোমরা চোদ্দশো বৎসর পেছনে চলে যাও দুনিয়া তোমার পেছনে ছুটতে শুরু করবে আজকে অবাক হবেন আমি এগারো তারিখে মুম্বাই যাব এতগুলো দাওয়ত এসছে কিসের দাও খাবারের দাও আমার উপর থেকে নিচে পর্যন্ত যেটা দেখছেন একটাও আমার পয়সায় কিনা এই ঘড়িটা আমার একজন কাচের মানুষ পাঠিয়েছে আমি মনে মনে চিন্তা করলাম আল্লাহ এই টাকাটা যদি দিত আমি মাদ্রাসায় লাগাতাম আটত্রিশ হাজার টাকা দাম ঘড়িটা র্যাডো কোম্পানির ঘড়ি মনে শুধু শুধু আমাকে পড়তে দিয়েছে এই টাকাটা দিলে আমার মাদ্রাসায় অনেক তাল বিনিম রাখে তো এত দামি ঘড়ার ঘড়ি পড়ার ওয়াকাত নাই আর কিনে আমি পড়বো না আমরা পড়লে মলবিরা বিরা দেড়শো টাকা দামি ঘড়ি পড়বে আমার যটা ঘড়ি বাড়িতে রাখা আছে দেড়শো আড়াইশো তার থেকে বেশি নয় লুঙ্গি বাংলাদেশের মানুষ পাঠিয়েছে জামাচ্ছি কেউ দিয়েছে হাওড়ার হাজি সাহেব পড়ছি আমরা লোকের ঘরে খাই আমার কাছে দাওত আসছে আমার বাড়িতে চা খাবেন আমার বাড়িতে খানা খাবেন আমার বাড়িতে থাকবেন দাউদ লিচ্ছি এই টাইম এই টাইম তোমাকে দেবো এটা প্রোগ্রামের টাইম আছে তো আমরা দিনের পেছনে ছুটছি আল্লাহর কসম আল্লাহ দুনিয়া আমাদের পেছনে ছুট করা আল্লাহ নবীর হাদিস যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন জোরে বলুন সুভান এই দুবরাজপুর এলাকার সব থেকে বড় লোক যদি মারা যায় জানাজার নামাজটা কে পড়াবে ইমাম সাহেব না অনুব্রতকে নিয়ে আইবেন পাগলামীর একটা সীমা আছে পাঁচ হাজার টাকার মলবি তোমার বাপের জানা যা পড়াবে ঠিক কি না কথা বলে তাহলে তুমি ভেবে দেখো তুমি কোটিপতি হতে পারো কিন্তু তোমার জানাজাটা যিনি পড়াবেন তিনি পাঁচ হাজারের মলবি তোমার ইজ্জত বেশি না আলেমের ইজ্জত বেশি এটা তুমি ধারা না তোমার ব্রেনকে জিজ্ঞেস করো আপনারা নিচে বসে আছেন উলামা দিকে আল্লাহ স্টেজে বসিয়েছে আল্লাহর কসল এটা আল্লাহর কৃপা আর আল্লাহ তরফ থেকে এই আলেমরা বলবে এই ইজ্জত আল্লাহ তরফ থেকে আল্লাহ দিয়েছে যারা দিনের পথে থাকবে যারা মনে করছেন আমার বাড়িতে বরকত নেই আমি মলবি শহকতের বেটা কারি আসিন আমি আপনা দিকে অনুরোধ করে বলে যাচ্ছি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলে